Mango ice cream, আমের আইসক্রিম কিভাবে তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দুটো হিমসাগর আম ভালো করে ধুয়ে আমি নিয়েছি। খুব ইজিভাবে দেখাচ্ছি, ইজিভাবে করেছি, চিনি ছাড়া করেছি। দেখো ভালো লাগবে, কেননা এখনকার আমে প্রচুর মিষ্টি, মানে আমি চিনি খাই না, যাই হোক কেউ দিলে দিতে পারো, তবে আমে এত মিষ্টি না, চিনির প্রয়োজন পড়ে না। এখানে হাফ লিটার দুধকে আমি ঘন করে নেব। আর দেখতে থাকো, খুবই ভালো লাগবে। ঘরের তৈরি সামান্য উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। এই গরমে দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে অনেকটা শুকিয়ে নেব। দেখো কিভাবে করছি, খুবই ভালো লাগে চিনি ছাড়া, এবং খুব মিষ্টি হয়েছিল, আমরা খেয়েছি, খুবই ভালো লেগেছে সবার। আমি এক ফোঁটাও চিনি দেইনি। ভালো করে আমি দুধটাকে একদম ফুটিয়ে নিচ্ছি, ঘন করে নিচ্ছি। আর একটু ননস্টিক প্যানে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। আর এই গরমে আমের আইসক্রিম দারুণ লাগে খেতে, একটু ঘরে বানিয়ে ফ্রিজে রেখে দিলে খুবই ভালো লাগবে খেতে। এখানে আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এত মিষ্টি আম, চিনি বা কী দেবো এতে। আর এখানে দেখো বারো চোদ্দোটা কাজু আমি একটু জলে ভিজিয়ে নিয়েছি, একটু নরম হবে, এবার আমি একটু বেটে নেব। আর এত সুন্দর হয়েছিল না খেতে, দোকানের থেকেও অনেক অনেক গুণ ভালো। দেখো দুধটা অনেকটা আমি ঘন করে নিলাম। এবার আমি ওই কাজুগুলোকে একটু ভালো করে নরম করে নিয়েছি, এবার আমি মিক্সিতে বেটে নিচ্ছি। বেটে আমি এই দুধের সাথে মিশিয়ে দেব। দশ বারোটা কাজু আমি দিয়েছি। দেখো অনেকটা ঘন হয়ে গেল। এবার ওই যে কাজুটা আমি পেস্ট করে নিয়েছি, কাজু বাটাটাও আমি মিলিয়ে দিচ্ছি। দিয়ে একটু খুব তাড়াতাড়ি নাড়তে হবে, কেন কাজু কিন্তু খুব ধরে যায় তলায়, যেহেতু তেল আছে বাদাম, খুব ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে আমি একদম ঘন করে নিচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। একটু আইসক্রিম বানালাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
ভালো লাগবে বাড়ির তৈরি ice cream, আমার তো মনে হয় দোকানের থেকেও ভালো খেতে। দেখো কতটা ঘন হয়ে গেছে। এবার আমি মিক্সিতে আমগুলো নিয়ে নিয়েছি, নিয়ে আমি এই পেস্টটাও দিয়ে দেবো এই দুধের সাথে কাজুর। দারুণ লাগে খেতে, একবার এইভাবে বানিয়ে দেখো, দারুণ টেস্টি। কারণ আমি দোকানেরও ম্যাঙ্গো ice cream খেয়েছি, কিন্তু এত ভালো হয়নি, দোকানেরগুলো এত ভালো না, এটা যত ভালো। দেখো আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি আমুল স্প্রে আছে, আমি ওই গুঁড়ো দুধ তিন চামচ দিয়ে দিচ্ছি, আর একটু ভালো হবে খেতে। এবার আমি ভালো করে বেটে নেব। এই দেখো একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। একটা দুটো টুকরো থাকলেও কোনো অসুবিধা নেই, মুখে পড়লে ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমার ice cream এর একটা বাটি ছিল, তাতে আমি ঢেলে দিচ্ছি। আর কালারটাও দেখো খুবই ভালো হয়েছে। অনেকে কালার দেয়, আমি কোনো কালার দিলাম না এতে। এটা আমি ফ্রিজে পাঁচ ঘন্টার জন্য দেব, ডিপ ফ্রিজে পাঁচ ঘন্টা জন্য আমি দিয়ে দেব। একদম কিন্তু টাইট হবে না, ঠিক পাঁচ ঘন্টা পরে একটু মানে বরফ ভেতরে একটু শক্ত হবে, আবার একটু নরমও থাকবে। ঠিক এরকম পাঁচ ঘন্টা দিলে ঠিক এরকমই থাকবে। এই দেখো আমি এই যে ভেতরে একটু নরম আছে, এরকম পজিশনে নিয়ে আসার পরে পাঁচ ঘন্টা পর এটাকে আমি আরও মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নেব। মানে খুব শক্ত হয়ে গেছে ঠিক এরকম না, আট ঘন্টা দশ ঘন্টা দিলে অনেক শক্ত হবে। ঠিক পাঁচ ঘন্টা পর আমি এই যে মিক্সি থেকে আবার পেস্ট করে নিয়ে আসলাম, আবার একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে এবার আমি আট ঘন্টার জন্য রেখে দেবো। মানে দুবার মিক্সিতে করে নিতে হবে, তাহলে একদম দারুণ হয় খেতে, খুব ভালো হয় ice cream. আর একবারে বসিয়ে দিলে সেটা কিন্তু ভালো হবে না। এবার আবার মিক্সিতে আর একবার আমি ঘুরিয়ে নিলাম। এই দেখো একটু ট্যাপ করে নিচ্ছি। পাঁচ ঘন্টার জন্য দিলেই ওরকম হবে, একটু শক্ত হবে, একটু নরম থাকবে, এরকম হবে। এবার আমি আট ঘন্টার জন্য দিয়ে দেবো। এবার আমি আট ঘন্টার জন্য দিয়ে দেবো। যে কোনো বাটিতে করলেই হবে, আমার কাছে একটা ice cream এর বক্স ছিল, আমি ওতেই করলাম। এই যে আট ঘন্টা পর দেখো, এবার এবার দেখো কী সুন্দর হয়েছে। এবার দেখো ভেতরটাও একদম শক্ত হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ঘরের তৈরি দারুণ টেস্টি হয় খেতে, আমরা তো সবাই খেয়েছি, খুবই ভালো হয়েছে খেতে।
একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর ভালো না হওয়ার তো কোনো কারণ নেই, কারণ সবই ভালো ভালো জিনিস। আর কালারটাও দেখো, আমি কিন্তু কোনো কালার দিইনি, পুরো আমেরই কালার, আর চিনি ছাড়া। সবাই খুব ভালো থেকো, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কমেন্ট করে জানিও কেমন লাগলো এই ice cream.